সংগ্রামপুঞ্জি অর্থাৎ সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং মধ্য জাফলং ইউনিয়নের এক নং ওয়ার্ডে অবস্থিত। সংগ্রামপুঞ্জির রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে ভিতরের দিকে যাচ্ছি। সংগ্রামপুঞ্জির রাস্তার আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতে বেশ সুন্দর এবং প্রতিটা বাড়ি উপর থেকে নিচ পর্যন্ত দোতলা সিস্টেমে এবং দেখতে বেশ সুন্দর এবং অনেকটাই পরিপাটি। এটি হচ্ছে সংগ্রামপুঞ্জির প্রাথমিক বিদ্যালয় এবং বিদ্যালয়টি দেখতে বেশ সুন্দর। 1974 খ্রিস্টাব্দে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করা হয়। এইদিকে হচ্ছে সংগ্রামপুঞ্জির সাংস্কৃতিক কেন্দ্র কমিউনিটি হল। এখানে হচ্ছে জাফলং ধর্মপল্লী সংগ্রামপুঞ্জি জাফলং গোয়াইনঘাট সিলেট, অর্থাৎ সাধু প্যাট্রিকের গির্জা, অর্থাৎ এখানে যারা বসবাস করে তাদের ধর্মীয় উপাসনালয়। সংগ্রামপুঞ্জিতে মোট 5টি পুঞ্জি রয়েছে। এর মধ্যে হচ্ছে নতুন পুঞ্জি, পুরাতন পুঞ্জি, নকশি পুঞ্জি, লামাপুঞ্জি। যেগুলোর আশেপাশে যে গাছপালাগুলো, এখানের মধ্যে সবচাইতে বেশি সুপারি গাছ এবং ফান গাছ। আমি আস্তে আস্তে সংগ্রামপুঞ্জির ভিতরে যাব, যেদিকে চা বাগান এবং জমিদার বাড়ি রয়েছে। দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই সংগ্রামপুঞ্জিতে আসতে পারেন এবং এখানে সৌন্দর্যটা উপভোগ করবেন। এইদিকে হচ্ছে ডাউকির পাহাড়, অর্থাৎ জাফলং জিরো পয়েন্ট থেকে খুব সহজে এখানে আসা যায় এবং দৃষ্টিনন্দন এই গ্রামটির সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই এখানে আসতে হবে।